আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Ashik Computer and Hardware Lab আমাদের নতুন ট্রেনিং চলতেছে রমজান মাসের। তো আমাদের প্রতি মাসে একটা করে বেচ শেষ হয়। তো আজকে আমাদের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আমরা আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আমাদের কম্পিউটার ল্যাবে আমাদের এর আগে একটি ডিএসও মেশিন আনছিলাম, ওইটাও আমাদের একটি স্টুডেন্টদেরকে দিয়ে দিছি। পাশাপাশি আমরা আরও কিছু রিকোয়ারমেন্ট আমাদের এখানে আসছে, যে জিনিসগুলো সম্পর্কে হয়তো অনেকে পরিচিত, আবার অনেকে হয়তো পরিচিত না। তো আমি এখন এখানে আমাদের একটি ডিজিটাল মাইক্রোস্কোপ যেটি আছে বা ডিএসও আছে, অসিলোস্কোপ যেটি আছে, তো এই অসিলোস্কোপ এবং যে মাইক্রোস্কোপের যে এখানে দেখতে পাচ্ছেন যে এলইডি লাইট আছে, তো এগুলো কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এখানে আসলেই তো এখানে যে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে মাইক্রোস্কোপের যে এলইডি লাইট আছে। তো এই যারা নতুন মাইক্রোস্কোপ ব্যবহার করে তারা কিন্তু কমপক্ষে 6-7 মাস ব্যবহার করলে এর সাথে যে এরকম এলইডি লাইট আছে নষ্ট হয়ে যায়। কি কারণে নষ্ট হয়ে যায়? অনেকে আছে ব্যবহার করে, ব্যবহার করার পরে এখানে যে সুইচ আছে কাজ করার পরে কিন্তু বন্ধ করে না, অনেকক্ষণ চলতে থাকে, যার ফলে কিন্তু এর ভিতরে একটা আইসি আছে, তো এই আইসিটা নষ্ট হয়ে যায় আর আইসিটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, তো যার ফলে এটি ঠিকও করা যায় না। তো এটি আমরা আজকে নিয়ে আসলাম। তো এর প্রাইস হচ্ছে 1200 টাকা। এটি একটু ভালো কোয়ালিটির 56 এলইডি। তো যাদের মাইক্রোস্কোপ আছে বা যাদের এই ধরনের সমস্যা, অনেকে আছেন এই ধরনের প্রোডাক্ট আপনারা খুঁজে পান না, তো আমাদের কাছে চাইলেও আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা এগুলো অর্ডার করতে পারেন। তো এই হচ্ছে মাইক্রোস্কোপের এলইডি লাইট। আমাদের দুইটা মাইক্রোস্কোপেরই এগুলো প্রবলেম হয়ে গেছে, আমরা নিয়ে আসলাম। তো তারপর হচ্ছে এগুলোর অনেক কোয়ালিটি আছে, তো এই কোয়ালিটিটাই কিন্তু সবচেয়ে ভালো মানের। তো তারপর হচ্ছে এখানে মাইক্রোস্কোপের যে দেখতে পাচ্ছেন যে ইয়ে আছে, তো এটিও কিন্তু অনেক সময় হারাই যায় বা নষ্ট হয়ে যায় বা অনেক সময় ভালো ইয়ে করে না, অনেক দিন চলে গেলে। তো এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়, এর প্রাইস 350 টাকার মতো পড়বে মাইক্রোস্কোপের। এটি একটি রিকোয়ারমেন্ট। তো আমাদের এখানে যেহেতু অনেক স্টুডেন্ট আসছে, তাদেরকে দিয়ে কাজগুলো প্র্যাকটিস করাবো আমাদের এখানে। তো আমাদের মাইক্রোস্কোপ যে প্রবলেম আছিল এগুলো আমরা আজকে ফিক্স করে নিব। আর এখন আমি যে বিষয়টা কথা বলবো এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আমাদের স্টুডেন্ট, তোমার নাম কি?
নিবিড় দেবনাথ।
হ্যাঁ, নিবিড় দেবনাথ, তো কিশোরগঞ্জ থেকে আসছে। তো ওরে আমরা একটা মাল্টিমিটার দিছি প্রফেশনাল। আবার আমাদের আরেকজন স্টুডেন্ট আছে, তারাও কিন্তু এখানে আমরা একটা ভালো মানের এখানে দেখতে পাচ্ছেন যে মাল্টিমিটার দিয়ে দিছি। তো এটি হচ্ছে এই মাল্টিমিটার। তো এই মাল্টিমিটার আগে ছিল 2400 টাকার মতো, প্রায় 6 থেকে 8 মাসের ভিতরে এর প্রাইস হয়ে গেছে 3200 টাকা। তো তারপরও এগুলোর মধ্যে অনেক কপি মালও কিন্তু মার্কেটে চলে আসছে। তো এটি হচ্ছে ভিক্টরের এই মাল্টিমিটার, এর মডেল হচ্ছে DC 890C plus. তো এই মডেলটি একবারে আপডেট মডেল। তো আমরা এর যে ব্যাটারি আছে বা এগুলো আছে, আমরা এগুলো কানেক্টেড করে ফেলবো ব্যাটারি কিনে এটি খুলে। তো এর মধ্যে যে ফাংশনগুলো আছে, প্রথমত এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে আপনাদের এইটা কেন লাগবে বা এটা দিয়ে কি কাজ করতে পারবেন। প্রথমত এর যে ওয়্যার আছে, ওয়্যারগুলো প্রফেশনাল ওয়্যার, আমি আপনাদের দেখাই। যারা এসি কাজ করে অনেক সময় হাত অনেক সময় কারেন্টের মধ্যে লেগে যায় বা বিভিন্ন প্রবলেম হইতে পারে। এখানে কিন্তু কানেক্টরের সাথে এখানে আলাদা কিন্তু প্রুফ দেওয়া হয়েছে, যার ফলে এটি যখন লাগানো থাকবে তখন ইজিলি এসির কাজগুলো করা যাবে। এসি ভোল্টেজের কাজ আর ডিসি ভোল্টের কাজ এইভাবেও করা যাবে, ওইভাবেও করা যাবে। এটা সেফটির জন্য কিন্তু খুবই প্রফেশনাল একটি কেবল দেওয়া আছে। আর এটি হচ্ছে টেম্পারেচার সেন্সর। আমরা অনেক সময় যে হট গান আছে এগুলো আমরা ক্যালিব্রেশন করা লাগে, টেম্পারেচার ক্যালিব্রেশন করা লাগে, বা অনেক সময় আইসির টেম্পারেচার আছে, এটি দিয়ে এই মাল্টিমিটারের মধ্যেও কিন্তু টেম্পারেচারের মোড আছে। তো টেম্পারেচার মোডের মধ্যে রাখার পরে কিন্তু আপনারা আইসির যে টেম্পারেচার এখানে শো করবে, যদি বেশি টেম্পারেচার থাকে আইসি খারাপ থাকে। তো এই ধরনের কাজগুলো কিন্তু এই মিটার দিয়ে কিন্তু অনায়াসে কিন্তু করা যায়। পাশাপাশি এর মধ্যে আরেকটি মোড আছে এনসিবি। মাদারবোর্ডের লেয়ার কাটা থাকলে বা অনেক আইসি দিয়ে যদি লাইন যদি না প্রবাহ করে, এনসিবি মোডে কিন্তু এখানে সিগন্যাল দিবে। আর এখানে ডিসি মানে ডিসি ভোল্টেজগুলো এবং এখানে যে ডায়োড মোড আছে, কন্টিনিউটি মোড আছে, ওমস মোড আছে, এগুলো অ্যাকুরেটভাবে কাজ করে। কম দামি মিটার দিয়ে অনেক সময় ওমস মোডে নিয়ে অথবা ডায়োড মোডে নিয়ে বা কন্টিনিউটি মোডে নিয়ে যদি আপনারা এসি ম্যাপে ফেলেন, তাহলে কিন্তু মিটারটি ব্রাস্ট হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আর দামি মিটার দিয়ে আপনারা যে কাজই করেন, বলে যদি এসি ভোল্টে নিয়ে ডিসি ভোল্টে যদি পরীক্ষা করে ফেলেন, তাহলে কিন্তু এটি অটোমেটিক অফ হয়ে যায়, নষ্ট হয় না। এই ধরনের অনেক সুবিধা আছে। এবং এর মধ্যে একটি ফ্ল্যাশ লাইট আছে অন্ধকারে কাজ করার জন্য, এবং একটি বাটন আছে হোল্ড বাটন। অনেক সময় আমরা ভোল্টেজে কাজ করলে ভোল্টেজ অনেক সময় মন থাকে না, তো হোল্ড বাটনে প্রেস করে থাকলে ভোল্টেজটা দাঁড়াই থাকে, তা তখন বোঝা যায় যে কত ভোল্টেজ ছিল। তো তারপরে ফ্ল্যাশ লাইটও আছে। তো এই ধরনের সুবিধা কিন্তু আছে। আর পাশাপাশি এর মধ্যে 20 অ্যাম্পিয়ার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 20 অ্যাম্পিয়ার পর্যন্ত আপনারা মাপতে পারবেন। যেমন আমাদের বিভিন্ন সেকশনের অ্যাম্পিয়ার আমরা অনেক সময় পরীক্ষা করা লাগে ল্যাপটপের 5 ভোল্টেজ 3 ভোল্টের কয়েলের মধ্যে অনেক সময় ভোল্টেজ শো করে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করে না। তখন আমরা এখানে যদি লাগিয়ে আমরা কয়েলে ধরি, তখন কতটুকু অ্যাম্পিয়ার এক্স্যাক্টলি আছে 5 ভোল্টের, যেমন 3.5 অ্যাম্পিয়ার, 6 অ্যাম্পিয়ার অথবা 1.2 অ্যাম্পিয়ার বা যত অ্যাম্পিয়ার থাকে কতটুকু কারেন্ট অ্যাকুরেট আছে আমরা বুঝতে পারি। তো আমি মনে করি যারা ল্যাপটপ, ডেস্কটপ এবং মোবাইল ফ্ল্যাশের ভালো মানের মিটার নিতে চাচ্ছেন, আপনারা এই মিটারটি চয়েস করতে পারেন। তো এর প্রাইস হচ্ছে 3200 টাকার মতো পড়বে।
তারপরে আমি আরও কিছু রিকোয়ারমেন্ট দেখাচ্ছি, যেমন এখানে সোল্ডার উইক আছে, আমরা ইউএসবি পোর্ট ল্যাপটপের চেঞ্জ করলে বা আমরা আইসির কাজ করলে আমরা মূলত এখানে এই সোল্ডার উইকটি ব্যবহার করি। অনেকে আছে বিভিন্ন ধরনের সোল্ডার উইক ব্যবহার করে, কিন্তু এগুলো ইউজ করে ভালো কাজ করতে পারে না বা অনেক সময় আইসি নষ্ট করে ফেলে, লেয়ার উঠে ফেলে। তো এটি ইউজ করতে পারেন কম টাকার মধ্যে, খুবই ভালো। আর এখানে ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিংয়ের যে মূলত র্যাম স্লট টেস্টার আছে, র্যামের data signal, SM bus, SPD voltage, VTT voltage, SM data, তো বিভিন্ন ধরনের যে সিগন্যালগুলো আছে, প্রত্যেকটা এলইডি লাইট আছে, এগুলোর মাধ্যমে আমরা র্যাম স্লটের সমস্যা নাকি মূলত র্যাম আইসি থেকে বিটিটি ভোল্টেজ আসতেছে কিনা বা এইগুলো প্রপারলি কাজ করতেছে কিনা, এগুলো আমরা এই ডিভাইসটির মাধ্যমে কিন্তু জানতে পারি। এর প্রাইস 1500 থেকে 1600 টাকার ভিতরে আমাদের কাছেও পাবেন, বিভিন্ন জায়গা থেকে চাইলে নিতে পারেন। তো আমি এখন সর্বপ্রথম যে জিনিসটা আনবক্সিং করব এটি আমি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে ইউনিটের একটি ল্যাপটপ ডেস্কটপ রিপেয়ারিং এর খুবই আপডেট একটি মাল্টিমিটারও আমরা এটি বলতে পারি। মাল্টিমিটার দিয়ে যে কাজ করা যায় না, এটি দিয়ে মূলত সে কাজগুলো করা যায়। আমি এখন এটি খুলবো। তো আমাদের কাছে আমার প্রায় অনেকগুলো ডিএসও ছিল, আমাদের স্টুডেন্টরা কিনে নিয়ে গেছে। কিছুদিন আগেও একটা নিয়েছিলাম, ওইটাও বিক্রি হয়ে গেছে। তো এখন আমি আরেকটি নিজের জন্য আনছি, এটি ইউজ করব। এটি হচ্ছে ইউনিটের UTD 2102 CEX plus model. আর এর মধ্যে CEX যে ভার্সন আছে, এই ভার্সনটি আমার আগে ছিল। তো এখন মূলত ইউনিটের যে মূলত হচ্ছে ডিএসও মেশিন আছে, এগুলো শুধু ল্যাপটপ ডেস্কটপের কাজের জন্যই কিন্তু একবারে সব কিছু অটোমেটিকলি দেওয়া আছে, এত সেটিং করা লাগে না এবং অ্যাকুরেট কাজ করা যায়। আবার রিগলের অনেকগুলো ডিএসও মেশিন আছে, এগুলো উন্নত মানের যে ল্যাব আছে, ল্যাবের কাজের জন্য কিন্তু এইগুলো ব্যবহার করে। কিন্তু আমাদের কাজের জন্য ইউনিটিটাই কিনতে পারেন, অথবা আরও কিছু ব্র্যান্ড আছে, আপনারা আমাকে কমেন্টস করবেন, আমি আপনাদেরকে ভালো ভালো ব্র্যান্ড সাজেস্ট করব। তো এটি হচ্ছে ডিএসও। তো এটি আপনারা 32 থেকে 33 হাজার টাকার ভিতরেই পাবেন। আর এর যে কাজ আছে, আমরা মূলত হচ্ছে ল্যাপটপের এলভিডিএস সেকশনে বিভিন্ন ডাটা সিগন্যাল আছে, তারপর হচ্ছে আরটিসি ক্রিস্টালের ফ্রিকোয়েন্সি আছে, তারপরে হচ্ছে ক্লক আইসির ফ্রিকোয়েন্সি আছে, তারপরে আইও চিপের ফ্রিকোয়েন্সি আছে, ক্লক সিগন্যাল আছে, তারপর হচ্ছে ইউএসবি ডাটা সিগন্যাল আছে। তো এই সমস্ত সিগন্যালগুলো কিন্তু আসলে মাল্টিমিটার দিয়ে দেখা যায় না, কিন্তু এখানে যে ডিএসও আছে এগুলো দিয়ে কিন্তু অতি সহজে কাজগুলো করা যায় এবং বায়োসের যে ডাটাগুলো আছে এগুলো অ্যাকুরেটভাবে কাজ করতেছে কিনা তাহলে আপনারা বুঝতে পারবেন, না হলে মুখস্থ কাজ করতে হবে, মুখস্থ ফ্লাশ করতে হবে। তো এই জিনিসগুলো থাকলে ভালো। তো এটি যেহেতু 100 হার্টসের একটি ডিএসও, আমাদের মাদারবোর্ডের মধ্যে হচ্ছে এত সিগন্যালের প্রয়োজন নেই, মানে সর্বোচ্চ হচ্ছে 100 হার্টসের হলেই চলে। তবে বিআরএম এর যে সিগন্যাল আছে এটি হয়তো একটু বেশি, কিন্তু এগুলোর বাদেও আমরা 100 ইয়ার মধ্যে আমরা এটি দিয়ে সব কাজ করতে পারি। আর নতুন কিনলে এই টুলসগুলো থাকবে, এগুলো দিয়ে এর যে ভার্টিক্যাল লাইন আছে, হরিজন্টাল লাইন আছে, এগুলো মূলত আমরা সেটিং করি এবং কাজ করি। এগুলো প্র্যাকটিক্যাল ক্লাস আমি পরে দিব। এখানে চ্যানেল 1 2 দুইটা প্রুভই দেওয়া আছে, অরিজিনাল প্রুফ একবারে ইউনিটের। তো আমরা এটি সেটিং করব পরে এবং এটি নিয়েও ভিডিও দিব। আর আজকের ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে যারা ল্যাপটপ ডেস্কটপের কাজ শিখতে চাচ্ছে, আমাদের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি, আমাদের এখানে এসেও কিন্তু তারা কাজ শিখতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আমাদের নতুন কোন একটি টিউটোরিয়ালে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।